নমস্কার, welcome to doctor plus channel. আমি ডাক্তার প্রকাশ মল্লিক। আমি 37 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। বিভিন্ন জটিল রোগের চিকিৎসা করি। অনেকে প্রশ্ন করেন, স্যার হোমিওপ্যাথিতে কী কী রোগ সারে? আসলে কোনো প্যাথিতেই সব রোগ সারে না। যদি তা সারত তাহলে এত চিকিৎসা পদ্ধতির জন্ম হতো না। হোমিওপ্যাথিতে বেসিক্যালি ক্রনিক রোগ সারে বলেই সবাই বলে, কিন্তু আমি বলি যে হোমিওপ্যাথিতে সীমাবদ্ধতা আছে। প্রত্যেকটা মেডিকেল সায়েন্সের কিন্তু লিমিটেশন অ্যান্ড স্কোপ আছে, হোমিওপ্যাথিতেও আছে, কিন্তু হোমিওপ্যাথির কিন্তু কোনো সীমারেখা নেই। কেন এই কথাটা বলছি? যে ধরুন আপনি কোনো একজন চিকিৎসকের কাছে, হোমিওপ্যাথি তিন ধরনের প্র্যাকটিস হয়, যে সর্দি কাশি হয়েছে হোমিওপ্যাথি ডাক্তারের কাছে গেলেন, ভালো হলো না, তারপর এলোপ্যাথি গেলেন। কিন্তু আমাদের কাছে যে পেশেন্টগুলো আছে সব প্যাথি শেষ করে, এলোপ্যাথি হোমিওপ্যাথি শেষ করে আমাদের কাছে আসে, তার মানে সীমারেখা নেই। এবং আমাদের কাছে পেশেন্ট, আমি যেহেতু 37 বছর ধরে হাই ফিস নিয়ে প্র্যাকটিস করি এবং সেই সমস্ত কেসগুলো ফ্যাটাল কেস, এবং বাংলাদেশ থেকে শুরু করে নেপাল, বাংলাদেশ এবং ভারতবর্ষের বিভিন্ন প্রদেশ থেকে বিভিন্ন রুগী আসে, তারা কিন্তু সমস্ত এলোপ্যাথি হোমিওপ্যাথি আয়ুর্বেদিক ফেল করে আসে, তাতেও আমাদের কাছে রিলিফ পায়। এবং কেন পায়? তার জন্য থিঙ্কিংটা আমাদের যে টোটালিটি অফ সিমটমস এবং ডাক্তারবাবু পারসেপশন, এবং সেই পারসেপশনটার উপরে নির্ভর করে এর সীমারেখা নেই। কারণ একজন ডাক্তারবাবুর কাছে যেটা ভালো হচ্ছে না, অন্য ডাক্তারবাবুর কাছে ভালো হচ্ছে, তার মানে তার নলেজের গভীরতা এবং তার যে অভিজ্ঞতা, এবং সেই অভিজ্ঞতা এবং নলেজের গভীরতা নিয়ে সে সাফল্যটা আসে। তাই আমাদের কাছে অনেক সময় অনেক রকম, যেমন ধরুন বইয়ে যা লেখা আছে, আমি বলি আমার ছাত্রদের যে বইয়ে যা লেখা আছে আর দুটো লাইনের মাঝে যে ফাঁকটা আছে, that is the important point for the doctor, মানে মেডিকেল প্র্যাকটিস। এবং সেই জন্যে বিধান রায়ের কাছে, বিধান রায়ের স্যারের নাম আমরা কেউ বলতে পারবেন না, বিধান রায়ের যা পড়া অন্য ডাক্তারও তাই পড়া, তাহলে বিধান রায় কী করে? That is the intuition. এবং সেই ইনটিউশন একটা ডাক্তারের জীবনের সাফল্য এবং রুগীর সুস্থতা নির্ভর করে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমরা এই সীমারেখা নেই কেন বলছি, যেমন ধরুন আমার একজন ছাত্র, সে এসছে, সে প্রথম জীবনে প্র্যাকটিস শুরু করেছে। আমাদের বইয়ে লেখা আছে যে ইগনেশিয়া বলে একটা ওষুধ আছে, গভীর শোকাচ্ছন্ন ব্যক্তিদের ক্ষেত্রে এই যদি রুগীকে এই ওষুধটা দেওয়া যায় ভালো হয়। একজন ভদ্রলোক এসছেন, সেই ভদ্রলোকের স্ত্রী মারা গেছেন ক্যান্সার। ন্যাচারালি ওই ভদ্রলোকের এখন ঘুম হচ্ছে না, খেতে পাচ্ছে না, শোকাচ্ছন্ন অবস্থা। তখন আমার এই ছাত্রটি তাকে ইগনেশিয়া দিয়েছে, ইগনেশিয়ার ক্রনিক নেট্টামিউর দিয়েছে, কাজ হচ্ছে না। তো আমাকে বললো, স্যার এ তো বই যা লেখা আছে সেই দিচ্ছি, অথচ কাজ হচ্ছে না, তাহলে আমার প্রফেশনটা কি থাকবে? হোমিওপ্যাথি কি সত্যি কিছু আছে? কারণ আমি তো বই মিলিয়ে দিচ্ছি। আমি বললাম পেশেন্টটাকে নিয়ে আয়। উনি নিয়ে এলেন, বললো স্যার আপনার তো ফিস বেশি, একটু কম করে নেবেন, আর রুগীটা কিন্তু আমার হাতে রাখবেন। আমি বললাম ঠিক আছে। কিন্তু ঘটনা হলো, ভদ্রলোককে জিজ্ঞেস করলাম যে আপনার সমস্যাটা কি? না আমার ঘুম হচ্ছে না, খিদে নেই, অস্থিরতা, মাথার যন্ত্রণা, মানে একটা অস্থির অবস্থা। তখন আমি বললাম যে আপনার সমস্যাটা কি? বললো দেখুন ক্যান্সার হয়েছে, আমার স্ত্রী মারা গেছে ঠিকই, কিন্তু আমি তো জানতাম না যে ক্যান্সার হয়েছে, ওনার ইউটেরাসে ক্যান্সার, তখন তো আমি সহবাস করেছি, কিন্তু আমার কি এই রোগটা সংক্রামিত হতে পারে, সেই ভাবনা আমাকে কিন্তু খুব কষ্ট দিচ্ছে, আর তার জন্যই আমার অস্থিরতা। That is আমার ওষুধটা হয়ে গেল ট্যাপিসাগ্রিয়া। আমি এখানে ওষুধটা এই জন্য বললাম যে তার উৎকণ্ঠা এখানে ব্যাপার, এবং এই যে হোমিওপ্যাথির প্র্যাকটিসের মূল বিষয়টা কিন্তু ধরতে হবে, না হলে কিন্তু হবে না। অনেক সময় আমাকে বলে আমরা একটা মল্লিক মেথড বলে আমরা একটা ট্রিটমেন্ট করি, যেটা মল্লিক মেথড নামে খ্যাত, সেটা আমরা অনেক সময় ম্যাদার টিনচার দিই, অনেক সময় আমরা অনেক ওষুধ লিখি। তখন আমাদের কাছে যে পেশেন্টগুলো আসে সব ফ্যাটাল কেস, তার ভাইটালিটি লো, তার মাল্টি ফেলিওর অর্গ্যানস, তার মাল্টি ফেলিওর অফ the organs. সেখানে দাঁড়িয়ে আমাদের ভাবতে হয় মেডিকেলি, আমরা বলি রোগও ভাবি এবং রুগীও ভাবি, দুটো জিনিস ভেবে তবে মাঝে মাঝে একটা জায়গায় যাই, এবং সেই রুগীগুলোকে কিন্তু আমরা ট্যাগেল করি এবং সেই রুগীগুলো ভালো থাকে। এবং সেই জন্যেই আমি আমার উপলব্ধি থেকে বলছি। এবং অনেক সময় বলেন কি যে আপনি তো এটা সিউডো হোমিওপ্যাথ করেন, অর্থাৎ ফলস একটা হোমিওপ্যাথ করেন। সেখানে আমি বলি না, আমি হোমিওপ্যাথির আধুনিকীকরণ করেছি। একটা জায়গায় সায়েন্স কখনো থেমে থাকতে পারে না, এবং আজকে বর্তমান ভাবনা, বর্তমান জীবনযাপন, বর্তমান খাদ্য গ্রহণ সব মিলিয়ে কিন্তু আমাদের এই চিকিৎসা পদ্ধতি। যার জন্যে আমার আজকে সুখের দিন এই কারণে, আমার দীর্ঘদিনের প্র্যাকটিসে আমার একজন স্যার, আমি যখন প্রথম হোমিওপ্যাথি পড়ি, আমাকে উনি অপেক্ষা করে বলেছিলেন যে তুমি হোমিওপ্যাথি পড়ছো, বাদুড় আবার পাখি, হোমিওপ্যাথি আবার ডাক্তার। কিন্তু সুখের বিষয় এই জন্যে, আমি অন্যদিকে সুখের কথা বলছি না, ওই ভদ্রলোক তার বৌমার ব্রেস্ট ক্যান্সারের ট্রিটমেন্ট করে আমি তাকে 12 বছর বাঁচিয়ে রাখতে পেরেছিলাম, তার জন্য তিনি আশীর্বাদ করেছিলেন এবং তিনি বলেছিলেন আমি উইথড্র করছি, ডাক্তার আসলে হোমিওপ্যাথিরাই ডাক্তার, কারণ এলোপ্যাথিতে ফেল হওয়ার পরেও তুমি যে আমাকে আমার বৌমাকে এতদিন বাঁচিয়ে রাখতে পেরেছো, এর জন্য সত্যিই তোমার অভিজ্ঞতা এবং তোমার হোমিওপ্যাথির জনক হ্যানিম্যানকে স্যালুট জানাই। তো এই যে আসলে আপনি ভাবছেন যে, এবং আমাদের যারা হোমিওপ্যাথ আছেন তারা কিন্তু অনেক সময় তারা থিওরিটিক্যাল নলেজ থেকে বলেন এটা ভালো হবে না, এটা ভালো হবে, কিন্তু সেটা কিন্তু তিনি কিন্তু গভীরভাবে, আমরা যে প্র্যাকটিস করি, আমরা কিন্তু জীবনের তাগিদে এই প্র্যাকটিসটা করি, এবং সেই জন্যে আমাদের কিন্তু আমরা যে প্র্যাকটিসটা করেছি, আমি আগে গ্রামে গ্রামে গিয়ে মাসে একবার করে যেতাম, সেখানে পেশেন্টটাকে রিলিফ না দিতে পারলে পরবর্তী মাসে কিন্তু আমার কাছে আসবে না। সেই জন্য আমার এই থিওরির জন্ম হয়েছে। তাই আমি এই কথাটাই বলতে চাই যে যখন কোনো ফেলিওর, এবং আমরা যখন সেমিনার করতে যাই, আমি এই প্রসঙ্গে আরেকটা কথা বলি। আরেকটা কথা হলো যে আমি হুগলি জেলায় গিয়েছিলাম, একটি মেয়ের বারবার অ্যাবর্শন হয়ে যাচ্ছে, এবং তিনি আমাকে সেমিনারের পরে বললেন যে রাত্রি 12টা বাজে স্যার আপনার সঙ্গে একটু ব্যক্তিগত 5 মিনিট কথা বলতে চাই। তো আমি বললাম যে যারা আমাকে নিয়ে গেছিলো তারা কথা বলতে দিচ্ছিল না। আমি বললাম, তবুও বললাম ওনার আগ্রহ দেখে। উনি বললেন যে আমার 5বার অ্যাবর্শন হয়েছে, আমার স্বামীর নার্সিংহোম আছে, কিন্তু তিনি হোমিওপ্যাথি বিশ্বাস করেন না, তা এ ব্যাপারে কিছু করা যাবে? তখন আমি বললাম হ্যাঁ নিশ্চয়ই করা যায়, চেষ্টা করবো, আমি তো বলতে পারছি না। তো তাকে আমরা ট্রিটমেন্ট করে তার কিন্তু বাচ্চা হওয়া সম্ভব হয়েছে। তো বারবার অ্যাবর্শনের ক্ষেত্রেও কিন্তু এটা সম্ভব হয়েছে। তার মানে এই যে বললাম যে হোমিওপ্যাথির সীমাবদ্ধতা আছে, কিন্তু সীমারেখা নেই। আর সেই সীমারেখাটা নির্ধারণ করা যাবে যে ডাক্তারের অভিজ্ঞতা এবং ডাক্তারের পারসেপশন, তার ইনটিউশন, সব মিলিয়ে সফলতা আসবে। তাই যেখানেই ফেলিওর, যেখানেই ব্যর্থতা, সেখানেই হোমিওপ্যাথি চিকিৎসা নির্ভরতা যদি করা যায়, অনেক ক্ষেত্রেই সাফল্য আসে। আমি একটা কথা বলি, no full stop to hope, অর্থাৎ কোনোদিন আশার শেষ করতে নেই। এবং সেই জন্যেই আপনি যদি ধৈর্য ধরে অনেক কিছু, আমরা এরকম অনেক ফ্যাটাল কেস পেয়েছি, 10 বছর ধরে প্যারালিসিস হয়ে পড়েছিল, আমি একটা জয়নগরে সেমিনার করতে গিয়ে সেই রুগীর দেখা পেয়েছিলাম, এবং সেই রুগী 3 বছরের মধ্যে সে হেঁটে আমার দোতলার চেম্বারে এসছে। সেটা হোমিওপ্যাথির সাফল্য। এবং এই জন্যে কোনো রোগী, হোমিওপ্যাথি এমন একটা জিনিস, হয়তো অনেকে বলবেন যে এই প্রসঙ্গে আরেকটা কথা বলি, দুর্গাপুর থেকে একটা পেশেন্ট এসেছিল, সেই দুর্গাপুরের পেশেন্ট বলে স্যার আপনাকে আমি ফিস দেবো, কিন্তু আপনার সঙ্গে কথা বলবো, সত্যি কথা বলতে হবে, সত্যি কথা যদি বলেন তাহলে আমি ওষুধ খাবো, নাহলে খাবো না। তা আমি কে বললো যে হ্যাঁ, আমি সত্যি কথাটা কি জানতে চাই, যে আমার মেয়ের চোখ দিয়ে জল পড়ে টিভি দেখলে, এর কি কোনো হোমিওপ্যাথি ওষুধ আছে? আমি যথারীতি বলেছিলাম আছে। তখন তিনি বললেন আপনি একটা মিথ্যে কথা বলে দিলেন। আমি বললাম যে আমি মিথ্যে কথা বলছি আপনি কী করে বুঝলেন? বলে এই জন্যে বললাম, আমি একজন শিক্ষিত মানুষ, ব্যাংকের ম্যানেজার, যখন হোমিওপ্যাথি আবিষ্কার হয়েছিল তখন তো টিভি আবিষ্কার হয়নি, তাহলে কি করে আপনার ওষুধ আছে? আমি বললাম আপনি সেই রবীন্দ্রনাথের কথাই বলতে হয়, আপনি পড়েছেন বেশি বুঝেছেন কম, কারণ কোনোটাই পৃথিবীতে নতুন কিছু নয়। যেমন হচ্ছে আপনি আপেল পড়তো আগেও, কিন্তু বিশেষ ভাবনায় ভাবিত হয়ে মাধ্যাকর্ষণ শক্তি নিউটন উদ্ভাবন করলেন। সেই প্রেক্ষিতে যখন টিভি আবিষ্কার হয়নি কিন্তু আলোর ঝলকানিতে ছিল, তাকে আমি সিফিলিনাম দিয়েছিলাম, এবং সিফিলিনাম দেওয়ার পর তিনি ভালো ছিলেন, পরবর্তীকালে তিনি আমার ফ্যান হয়ে যায়। আসলে হোমিওপ্যাথি এমন একটা জিনিস যে বলছে যে যত রোগ আছে, যেমন সারেগেমা পাদানিসার মধ্যে পৃথিবীর সমস্ত সুর নিবদ্ধ, হোমিওপ্যাথি চিকিৎসার মধ্যে তার যে ফিলোসফি, সেই ফিলোসফিটার মধ্যে সমস্ত চিকিৎসা সম্ভব। রোগ যেখানে আছে চিকিৎসা সেখানে সম্ভব, হোমিওপ্যাথিতে সেটা সম্ভব। তবে কখনো সেটাকে প্যালিয়েশন করতে হয়, কখনো কিউরেটিভ করতে হয়, আর ইনকিউরেবলগুলোকে আমরা একটা স্থিতাবস্থায় রাখতে পারি এবং সেটাকেও অনেক সময় ভালো করা যায়, বা আমি পারিনি কেউ পারবে। এবং কোনো ডাক্তার পাচ্ছে না মানে আপনার ভাবনার হওয়ার কোনো কারণ নেই যে সেটা হোমিওপ্যাথির ব্যর্থতা, সেটা তার ব্যক্তিগত অজ্ঞতা। আমিও যদি কোনো রোগ ভালো করতে না পারি সেটা আমার অজ্ঞতা, কিন্তু ভালো করতে যদি পারি সেটা হোমিওপ্যাথির সফলতা বলে আমরা মনে করব। তাই আমি আবার বলছি যে হোমিওপ্যাথির সীমাবদ্ধতা আছে, কিন্তু হোমিওপ্যাথির কোনো সীমারেখা নেই। নমস্কার, আপনারা সকলেই ভালো থাকবেন এবং সকলকে ভালো থাকতে সাহায্য করবেন এবং হোমিওপ্যাথি গ্রহণ করবেন। আমরা বলি গ্রহণ করো হোমিওপ্যাথি, সুস্থ থাকো প্রতিদিন। নমস্কার।